হ্যালো বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ভিডিওতে আমি যে প্রোডাক্টটি দেখাবো সেটা সম্পূর্ণ জৈব প্রোডাক্ট। সেটা হলো এই কৃষি ভারতীর Humic Acid. এতে আছে 98% Humic Acid. আপনি Humic Acid পাউডার ফর্মেও পাবেন এবং লিকুইড ফর্মেও পাবেন। আমার কাছে দুটো প্রোডাক্টই আছে, এটা পাউডার ফর্মেও পাওয়া যায় এবং লিকুইড ফর্মেও পাওয়া যায়। এর ডোজগুলি আমি শেষে বলছি, তার আগে আমি বলি Humic Acid কেন আপনি ব্যবহার করবেন। Humic Acid যদি আপনি ব্যবহার করেন, এটা গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং মাটির জল ধারণ ক্ষমতা বাড়াবে, মাটিকে ঝুরঝুরে করবে, উর্বরতা শক্তি বাড়াবে এবং উপকারী জীবাণুর সংখ্যা বাড়ায়। ফলে গাছ সহজেই শিকড়ের সাহায্যে মাটি থেকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সবই সংগ্রহ করতে পারবে। এবারে আমি ডোজেতে আসি। এবার লিকুইডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে 1 লিটার জলেতে 2 থেকে 3 ml মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আর যদি পাউডারটা আপনি ব্যবহার করেন, এটি 10 গ্রামের পাউচে আসে, এটি আপনি 15 লিটার জলে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি এই Humic Acid দুটি গাছের পাতাতে, কাণ্ডতে স্প্রে করতে পারেন এবং বালতিতে জলে মিশিয়ে মাটিতেও ব্যবহার করতে পারেন। দুটো দিক দিয়েই আপনি রেজাল্ট খুবই ভালো পাবেন। এর খুবই ভালো প্রোডাক্ট। এটা একটা চাষিরা ব্যবহার করে না বা আমার ছাদ বাগানি বন্ধুরা এটা ব্যবহার করে না, এটা অবশ্যই ব্যবহার করে দেখুন, খুবই ভালো রেজাল্ট।